প্রায় ১৫০০ রোগী রয়েছে। আপনারা জানতেন যে এর আগে আইসিইউ, একটি আইসিইউ করোনা ইউনিট ছিল না। এটি আমি এবং সাইফুল ভাই, আমাদের সিভিল সার্জন মহোদয় এবং স্বাস্থ্য বিভাগ বরিশালের বিভাগীয় কমিশনার স্যার সহ, আপনারা জানেন সিএমএসডি যিনি প্রধান, উনি আমার ডিসি ছিলেন ২০১৫-তে নরসিংদীতে, আমি তার এডিসি ছিলাম। অনেকটা জোর করে নিয়ে এসেছি সবকিছু, আসলে কোটি কোটি টাকার জিনিস। তা আমাদের এখন ৩০টি আইসিইউ চলমান, আরো ১০টি আইসিইউ অন the way চলে আসবে। এটিকে আমরা ১০০টি আইসিইউ যদি করি, বাংলাদেশের সর্ববৃহৎ আইসিইউ ইউনিট হবে এই বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ করোনা ইউনিট। আমরা বিশ্বাস করি, আমরা যে গত ৪ মাসে যেখানে একটি করোনার আইসিইউ ছিল না, সেখানে আমরা ৩০টি এবং আরো ১০টি ৪০টি, এর বাইরে ১২টি কিন্তু আমাদের সাধারণ ইউনিটের জন্য আইসিইউ রয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে আমরা ১০০ বেডের করোনা ডেডিকেটেড করেছি সদর হাসপাতালকে। ২টি হাইফ্লো অক্সিজেন ক্যানোলা গতকালকে শুরু হয়েছে। আমরা ৫টি আইসিইউর জন্য আমরা প্রস্তাব দিয়েছি, আশা করি আমরা সেখানেও পাবো। তার মানে হচ্ছে আমরা দুটো স্বয়ংসম্পূর্ণ হাসপাতাল আমরা অলরেডি তৈরি হয়ে গেছে। পাশাপাশি আমরা গতকালকে যেটি আমরা অনুভব করলাম, দীর্ঘ আলোচনার পর ৩ ঘন্টা সকলে মিলে আমরা চিন্তা করলাম যে আমাদের মায়েদের জন্য, বিশেষ করে গর্ভবতী মারা মারা যাচ্ছে প্রচুর, তাদের জন্য আমাদের কি করা যায়, আলাদা করে হাসপাতাল আমরা যেটি কালীবাড়ি রোডে আমাদের ফ্যামিলি প্ল্যানিং এর যে হাসপাতালটি মা ও শিশু হাসপাতাল ২০ বেডের, সেটিকে আমরা ডেডিকেটেড করেছি। আশা করি ২০ বেডে আমরা ৩০-৪০ জন কোষা আমরা বিভিন্নভাবে ফ্লোরিং টোরিং করে আমরা সেবা দিতে পারবো। এটা বিশেষ করে গর্ভবতী মা এবং মায়েদের জন্য। তো এটি আমাদের আপাতত এই অবস্থা। আর আজকে আমরা এখান থেকে কনফারেন্স শেষ করার পরে আমরা যাব যে কোনটি বেসরকারি হাসপাতাল আমরা নিতে পারি। আমি শুরুতেই বলেছিলাম আমরা শুধু হাসপাতাল নিলে হবে না, আমাদেরকে পরিপূর্ণ একটি কোভিডের জন্য আমাদেরকে প্রস্তুত করতে হবে। সেটি প্রস্তুত করার জন্য আমরা প্রাথমিকভাবে ৩টি হাসপাতালকে আমরা কথা বলেছি। সাউথ অ্যাপোলো ১ নম্বর, ২ নম্বর রাহাত আনোয়ার, ৩ নম্বর হচ্ছে একটি হাসপাতাল যেটি লাইসেন্স নেই, ওটিতেও আমরা আজকে যাবো, আম্বিয়া হাসপাতাল। তো আমরা আজকে ৩টি হাসপাতাল যাবো। তবে আম্বিয়া হাসপাতাল নিয়ে যেটি আমরা এতদিন আলোচনা করেছি যে লাইসেন্স ছাড়া একটা হাসপাতালে আসলে কোনো কিছু ইনভেস্ট করা এটা অত্যন্ত সমস্যা সংকুল। তারপরে আমরা সরকার যদি অনুমতি দেয় তাহলে আমরা সেটি হয়তো ব্যবহার করতে পারি। এখানে অনেক প্রসিডিওরের ব্যাপার আছে, তারপর সার্ভিসের ব্যাপার আছে, এক্সপেন্ডিচারের ব্যাপার আছে। তো আমরা যদি রেডিমেড একটি হাসপাতাল আমাদের টার্গেট, এবং সরকারের সাথে গতকালকে আমরা কথা বলেছি সকল পর্যায়ে, ওনারা বলেছেন যে একটি রেডিমেড হাসপাতালে সেখানে যদি বেসরকারি পর্যায়ে যারা সমর্থবান তারা যদি চিকিৎসা নেয় তাহলে সরকারি হাসপাতালের উপর চাপটা কমে যাবে। যেমন ফর এক্সাম্পল যিনি কোটিপতি তিনি কিন্তু একটু ভালো একটা কেবিন চান, একটা ভালো পরিবেশ চান, তাকে যদি আমরা সাউথ অ্যাপোলোতে সে ব্যবস্থাটা দিতে পারি তাহলে অন্তত আমাদের এই চাপটা কমে যাবে। এই জিনিসটি আমরা আলোচনার মধ্যে রেখেছি, আশা করছি আমরা এটি একটি সুন্দর সমাধান আমরা বের করবো ইনশাল্লাহ। এবং সুযোগ্য মেম্বার সেক্রেটারি আমাদের সমাজ বিদ্যুৎ দিয়ে দেখালাম ছবিতে, তাও মানুষকে বিশ্বাস করাতে পারেনি, যাই হোক এটি দুর্ভাগ্য। তা আমরা এবার অনুরোধ করবো, বিনীত অনুরোধ করবো যে আমাদের আজকে আমাদের ৫ কার্টুন আমাদের এই কোভিশিল্ড, তারপর সিনোফার্ম আসছে ৩৬ কার্টুন এবং মডার্না এসেছে ৯২ কার্টুন। আমাদের এখন আমাদের সিনোফার্ম, মডার্না প্রত্যেকটি ভায়াল আমাদের অ্যাভেলেবেল। দয়া করে আপনারা যারা সিটি কর্পোরেশন এবং 10টি উপজেলায় আমাদের
মোট কত স্যার একটু যদি বলা যায়?
এটা মোট এটা এই যে আজকে যে তিনটা আসবে এটি না খোলা পর্যন্ত বলা যাবে না। যেমন 36 কার্টুনে সিনোফার্ম আপনার 800 করে পার কার্টুনে থাকে, আর মডার্না 92 কার্টুনে এখানে কতগুলো আছে এটা খোলার পরে আমরা বলতে পারবো, ওই যে স্পেসিফিক কপিটা দেওয়া যাবে। আর বাকি হচ্ছে আমাদের ইতিপূর্বে মানে আমাদের সিনোফার্ম আছে 1,02,000 ডোজ, আমাদের মডার্না আছে 26,400 ডোজ। এটি চলমান, এটি আপনার চলমান আমাদের। আচ্ছা, আমাদের এর বাইরে আমরা যে কোভিডের যে চিকিৎসার কথা বললাম, আমাদের সিভিল সার্জন মহোদয় বলেন যে আমাদের 9টি উপজেলা অর্থাৎ সদর উপজেলাতে আমাদের এই সদরের ভিতরে, সদর হাসপাতালের ভিতরে, রেস্ট অফ the সদর উপজেলা, এর বাইরে 9টি উপজেলা আমাদের 20টা করে এখন কোভিড ডেডিকেটেড বেড করা হয়েছে, 20টা করে। কারণ প্রত্যেকটি উপজেলায় আমাদের পর্যাপ্ত পরিমাণ ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মী রয়েছে। পাশাপাশি ফ্যামিলি প্ল্যানিং, আপনারা কি জানেন যে ফ্যামিলি প্ল্যানিং এ একটা ইউনিয়নে 8 জন করে কর্মচারী থাকে একটা ইউনিয়নে। সো আমরা ওই ফ্যামিলি প্ল্যানিং স্বাস্থ্যসেবা বিভাগকে নিয়ে উপজেলাতে আমরা যেন উপজেলার চাপটা না পড়ে। যেমন আপনার একটা বিষয় হচ্ছে, যেমন ফর এক্সাম্পল আমার আত্মীয় অক্সিজেন কিন্তু 94, তার 90-র নিচে গেলে, বিশেষ করে আমরা গর্ভবতী মায়েদের 94 এর নিচে গেলে আমরা তাদেরকে ব্যবস্থা করি, কিন্তু আপনার দেখা যায় কি 95 সে চলে আসতেছে হাসপাতালে, সে তার 99 স্যাচুরেশন উঠে গেছে। রাতের 3টা বাজে সাইফুল ভাই অসহায়ভাবে আমাকে ফোন করে বলে 3টা বেড ছাড়তেছে না, 3টা আইসিইউ ছাড়তেছে না। কি আমি অমুকের ছেলে, আমি অমুকের ভাই, আমি ওই দলের কর্মী, আমি ওই দলের এই নেতা, আমি ওই প্রতিষ্ঠানের কর্ণধার। এগুলো যদি হতে থাকে তাহলে কিন্তু আমাদের সাধারণ মানুষ সার্ভিস পাবে না। এটি কিন্তু অন্যায়। আজকে আমরা বসেছি এটি আপনাদের মাধ্যমে জানানোর জন্য যে you people are the pioneer. আপনারা কিন্তু বলবেন, আপনারা দেখছেন যে দিন রাত আমি এবং সাইফুল ভাই প্রতিদিন রাত 2টা 3টা পর্যন্ত কথা বলি। ওনার সাথে আমার গতকালকে মেসেজ আদান প্রদান হয়েছে 3টা 13-তে। আমরা তো মানুষ, আমারও বয়স হচ্ছে, আমাদেরও সবারই বয়স হচ্ছে 50-50 সবাই, প্রত্যেকে কিন্তু আমরা ভালনারেবল সিচুয়েশনে। আমি নিজেও গত বছর এই সময় পুরো পরিবার নিয়ে করোনা আক্রান্ত, তো আমি আমার বুড়ো বাবা মাকে নিয়ে থাকি, প্রত্যেকদিন বেরোচ্ছি, তারাও আমার কাছে ভালনারেবল। তো এখন আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিবারকে ভালোবাসি। আপনি দেখেন আজকে 50% লোক মাস্ক পরছে না, 50% লোক। আপনি বাজারে যেয়ে দেখেন, আমার ম্যাজিস্ট্রেট বলতেছে কেন মাস্ক পরছেন না, বলে যে আপনার কি সমস্যা। এক মহিলা অডিও আমাকে আমার অফিসের অডিও নিয়ে আসে, আমি 17-18টা কালকে আমি অডিও দেখলাম যে তারা তর্ক করছে যে আপনার সমস্যা কি। আপনি বিশ্বাস করবেন আজকে আমি যদি মার্কেট খুলে দেই, মিনিমাম কত মানুষ মার্কেটে আসে। আপনি জীবন বড় না জীবিকা বড়? জীবিকা তো যে মার্কেট খুলবে তার দরকার আছে, কিন্তু যে কিনবে তার তো এখন চিন্তা করা উচিত যে আমার এই কাপড়টা না কিনলে কিছু যায় আসে কিনা। আমাদের সিভিল সার্জন মহোদয় যে কথাটি বললেন, আমরা হাসপাতাল, আপনি দেখেন আজকে 6টি জেলার চাপ কিন্তু এখানে। আমি কেন শুরুতে একটা কথা বলেছিলাম যে হাইপোথেটিক্যাল কথা বলা যে আমি এটা করে দিচ্ছি, আমি শুরুতে বলেছিলাম দেখছি, দেখবো, করছি, করবো, এই শব্দগুলি I hate this word. আপনি যেটা করবেন সেটা করবো। আপনি অন্যান্য জেলায়, আমাদের 6টা জেলার সকল চাপ এখানে চলে আসে। আমি গতকালকে কমিশনার স্যারকে এবং ডিসিদেরকে বলেছি, আমার সহকর্মীদেরকে, ভাই তোমরা ভাই সবাইকে পাঠিয়ে দিও না এদিকে, বরিশাল মেডিকেল কলেজে তো সবাইকে পাঠিয়ে দিলে তো চিকিৎসা হবে না। আমার জেলার মানুষ এখানে চিকিৎসা পেতে কষ্ট হয়ে যাচ্ছে, তোমরা তোমাদের জেলাকে একটু আপগ্রেড করো, তোমরা তোমাদের হাসপাতালগুলিকে আপগ্রেড করো। এখানে কথাগুলি কেন বলছি, আপনি দেখেন ভেকুটিয়া ফেরি পার হয়ে আমি প্রত্যেকটা জায়গায় আজকে হাসপাতালে যাই দেখেন 10 জন, 15 জন, 20 জন করে আদার্স উপজেলা, আদার্স জেলা, 7টি জেলার লোক আমাদের হাসপাতালে এখন আছে। বাগেরহাটের আছে, মাদারীপুরের আছে, গোপালগঞ্জের আছে। এখন আপনি দেখেন অন্যান্য জেলাগুলি যদি স্বাস্থ্যসেবা স্ট্রং হয়, উপজেলাগুলি যদি হয়, আজকে প্রত্যেকটি উপজেলাকে কোভিড বেডের হাসপাতাল করা হয়েছে, কিন্তু আমরা ওইসব জেলাগুলি থেকে সহযোগিতা পাচ্ছি না, তারা প্রত্যেকটি লোককে এখানে পাঠিয়ে দিচ্ছে। এখন আমাদের বাধ্য হবো বর্ডার সিল করে দিতে, যে হাসপাতালে কেবিন নেই। এখন মানবিকভাবে একটা পত্রিকা নিউজ আসবে যে একজন রোগীকে হাসপাতাল আসতে দেওয়া হয়নি। আমি আপনাদেরকে অনুরোধ করছি এই ধরনের বিষয়গুলি আসলে আপনারা একটু খেয়াল করবেন, কারণ আমরা চাচ্ছি আমাদের বরিশালের চিকিৎসাটা যেন সঠিকভাবে হয়। তাহলে আরেকটি বাধা হচ্ছে হলো হাসপাতালের ভিতরে যেটি মাস্তানি করা, এই মাস্তানি আমরা দূর করব। সে যেই হোক, সে যেই হোক, আবারও বলছি, রিপিট করছি, সে যেই হোক, যারা এই অমানবিক কাজটি করবে আমরা সবাই সম্মিলিত ভাবে, আপনারা আমাদের সাথে আছেন তো ভাই? হাত তুলে বলেন আপনারা আছেন আমাদের সাথে, প্লিজ আপনারা সাথে থাকবেন। আমরা বরিশালকে সত্যিকার অর্থেই একটা সত্যিকার অর্থে মানবিক বরিশাল করতে চাই, এটি বাসযোগ্য বরিশাল করতে চাই। এখানে যদি কেউ বাধা দিতে আসে, আমি বারবার বলছি, I repeat, তাকে কিন্তু আমরা ছেড়ে দেব না, সে যেই হোক তাকে প্রতিহত করা হবে। এটি আমি দায়িত্বহীনভাবে বলছি, কারণ এটি মানবিক বিষয়। হাসপাতালে রাতের 3টা বাজে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায়, ধরে ফেলা হয়, যাকে আমরা পাঠাই সে ওখানে যে তদবির করবে, সে ওখানে গিয়ে অন্যায় করবে, এটি আর সহ্য করা যায় না। আমি মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়কে অনুরোধ করছি, কমিশনার স্যারের অনুমতি নিয়েছি, আজকে আমরা তিনজন এখানে বসছি। আমি সাইফুল ভাইকে অনুরোধ করছি, আপনি বরিশালের সন্তান, এই স্বাস্থ্য সেবা বিভাগের সচিব বরিশালের সন্তান, আমাদের এই হাসপাতালের যিনি প্রধান তিনি এই বরিশালের সন্তান, উনি বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী সরকারের মাননীয় মন্ত্রী, উনি এসেছেন বাংলাদেশে। আমি স্যারকে অনুরোধ করেছি, স্যার আমরা কিন্তু এই মানবিক কাজটিতে আপনার সার্বিক সকল সহযোগিতা চাই। উনি আমাদেরকে কথা দিয়েছেন সহযোগিতা করবেন, এরপর তার কোনো বাধা থাকতে পারে না। এরপরে কারা থাকতে পারে? একটা সাধারণ একটা লোক এসে মাস্তানি করবে, আমার ডাক্তার ভাইদের গায়ে হাত তুলবে, তারা তো মানুষ। আপনি বলেন যে রুগীরা বলে আমরা ডাক্তার পাই না, ডাক্তার কিভাবে যাবে? ডাক্তারকে যদি আপনি অপমান করেন, মারতে যান, সিলিন্ডার নিয়ে মারতে যান, আপনি লাঠি নিয়ে মারতে যান, আপনি রাতের বেলা হুমকি দেন তুই বের হ আমি তোরে দেখে নেবো, এটা তো অমানবিক। একজন মহিলাকে বলেন আপনি হুমকি দিচ্ছেন যে আমি তোকে দেখে নেবো, আমার ম্যাজিস্ট্রেটরা দিনের বেলা মোবাইল কোর্ট করছে, রাতের বেলা মোবাইল কোর্ট করতে পারে না। আপনাদের সহযোগিতা দরকার। এই কথাগুলো কিন্তু কষ্ট থেকে বলছি। আমরা প্রতিদিন রাত জেগে পাহারা দিব, সেবা দেবো, আর কিছু মানুষ এসে এখানে দুষ্টামি করবে, এটি সহ্য করা যাবে না। আপনাদের সহযোগিতা থাকলে ইনশাআল্লাহ আশা করি আমরা সকল সকল সমস্যা আমরা সমাধান করতে পারবো।
মুজিব বর্ষ শোকের মাস। আমরা এই মাসের 15 তারিখে 1975 সালের এই দিনে সেই।